হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো ভিডিওটা এগোনো যাক। সবার ফার্স্টে বলি যে ইস্টবেঙ্গল কিন্তু এবছরের যে টিম গঠন, সেই টিম গঠনে ইস্টবেঙ্গল চাইছে যে একটা ভালো টিম করতে। শুধু ভালো নয়, যথেষ্ট ভালো মাপের প্লেয়ারদের সাইন করানোর জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট। যেটা আগে বলেও এসছে যে এবারে কিন্তু ইস্টবেঙ্গলের বাজেট কিন্তু বাড়তে চলেছে। আমার মনে হয় যে হ্যাঁ, সত্যিই যে বাজেট বাড়ছে এবং যথেষ্ট ভালো রকমই বাজেট বাড়ছে। মোটামুটি না হলেও মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কোটির কাছাকাছি কিন্তু থাকবে বাজেট। আমরা জানি, সবাই প্রত্যেকে জানি যে ডিয়ামান্তকস, মাদিহ তালাল, দেবজিৎ, অ্যালেক্স সাজি, মার্থেন মার্ক জতনপুইয়া, অ্যালেন সাজি, এরা কিন্তু অলরেডি ইস্টবেঙ্গলে কিন্তু চুক্তিবদ্ধ হয়ে গেছে। কিছু কিছু জায়গায় পজিশনে, যেটা এখনও বলছি, আগেও বলেছিলাম যে রাইট ব্যাক, লেফট ব্যাক একজন সিবি তো হয়েই গেল, অ্যালেক্স সাজি যেহেতু সাইন করে ফেলেছে, সুতরাং একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার বা সেন্ট্রাল কাম সেন্ট্রাল মিডফিল্ডার একটা প্লেয়ার কিন্তু দরকার। সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার এবং সেন্ট্রাল মিডফিল্ডে এখনও পর্যন্ত কিন্তু ইস্টবেঙ্গল আপুইয়ার দিকেও আপুইয়াকে কিন্তু টার্গেট করেছে এবং আপুইয়ার দিকে কিন্তু এখনও ঝুঁকে আছে। যে কোনো প্রকারে কিন্তু আপুইয়াকে নেওয়ার জন্য ট্রান্সফার ফি হোক বা যা যতটাই অর্থ লাগুক না কেন ইস্টবেঙ্গল কিন্তু দিতে রাজি। এবং যতদূর শোনা গেছে যে এখনও পর্যন্ত রেসে আছে ইস্টবেঙ্গল সবার আগে আপুইয়াকে সাইন করানোর জন্য ট্রান্সফার ফি দিয়ে, এবং তার এজেন্টের সাথে কিন্তু নেগোসিয়েশন চলছে। যে কোনো সময় হয়তো গুড নিউজ আসতে পারে ইস্টবেঙ্গল সমর্থকদের কাছে। ডিয়ামান্তকসের যেই গুড নিউজটা এলো সেরকমই কিন্তু একটা গুড নিউজ সঙ্গে সঙ্গে কিন্তু আসবে। আর বলা যেতে পারে যে সেভিয়ার গামা সেভিয়ার গামাকে সেভিয়ার গামাকে কিন্তু ছেড়ে দিয়েছে গোয়া। সে কিন্তু ইস্টবেঙ্গলের পথে বলা যেতে পারে বা ইস্টবেঙ্গলের দিকে আসছে বলা যেতে পারে। তাকে কিন্তু কোচ কার্লেস কুয়াদ্রাত চাইছে এবং আগে থেকেই কিন্তু টার্গেট করেছিল সেভিয়ার গামাকে। যথেষ্ট ভালো একজন লেফট ব্যাক বলা যেতে পারে, সে রাইট ব্যাক পজিশনেও কিন্তু খেলে। তা সুতরাং সেভিয়ার গামা কিন্তু ভালো অপশান ইস্টবেঙ্গলের জন্য। আরেকটা যেটা সবথেকে চর্চায় বলা যেতে পারে যে গতকাল থেকে কিন্তু একটা চর্চার একটা নাম কিন্তু খুব ভেসে আসছে, রবিনহো Robson। কিছুদিন আগে কিছুদিন আগে কিন্তু এই প্লেয়ারটার নাম কিন্তু শোনা গেছে ইস্টবেঙ্গলের সাথে বা মুম্বাইয়ের সাথে কিন্তু এই প্লেয়ারটার নাম শোনা গেছে রিসেন্টলি। বা সে কিন্তু আবারও নতুন করে তাকে ইস্টবেঙ্গল কিন্তু অফার করেছে এবং তার যে স্যালারি যেটা আছে সেটার থেকে একটু কিন্তু হাই স্যালারি কিন্তু দিয়েই অফার করেছে ইস্টবেঙ্গল এবং মুম্বাইও কিন্তু ইন্টারেস্ট রবিনো রবসনকে সাইন করার জন্য। এবং রবিনো Robson কিন্তু বসুন্ধরা কিংসে আর থাকতে চাইছে না। সেক্ষেত্রে বলা যেতে পারে যে রবিনো Robson যদি ইস্টবেঙ্গল তাকে অ্যাপ্রোচ করতে পারে এবং যদি রবিনো রবসনকে কিন্তু সাইন করাতে পারে, তাহলে ইস্টবেঙ্গলের অ্যাটাকিং লাইন বলা যেতে পারে, এখন থেকেই বলা যেতে পারে এবছরের আইএসএলে one of the best line up Maditala, Diamantakos, তার সাথে যদি রবিনো Robson যুক্ত হয় এবং আরও কিছু হয়তো প্লেয়ার অ্যাটাকিংয়ের ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু জয়েন করবে হয়তো I league থেকে হোক বা আরএফডিএল এর প্লেয়ার প্লেয়ার হোক, সেক্ষেত্রে অবশ্যই বলা যেতে পারে। সেক্ষেত্রে দেখার বিষয় যে ক্লেটন সিলভা, ক্লেটন সিলভার ভূমিকাটা কি। ক্লেটন সিলভা যদি রবিনো রবসনকে পেয়ে যায় তাহলে কিন্তু ক্লেটন সিলভাকে কিন্তু আইএসএলে আনরেজিস্টার্ড করা হবে, শুধু এএফসি কাপের জন্য ক্লেটন সিলভাকে কিন্তু নেওয়া হবে বা নেওয়া হতে পারে, এই খবরটাই কিন্তু উঠে আসছে। এবং এই যদি জিনিসটা হয়, রবিনো Robson যদি ইস্টবেঙ্গলে আসে, তাহলে আমি বলবো যেটা বললাম যে যথেষ্ট অ্যাটাকিং লাইন ভালো হবে, তার সাথে ডিফেন্সিভ মিডফিল্ডে যদি কার্ল ম্যাকিউকে যদি আনতে পারে, কার্ল ম্যাকিউকে কিন্তু অ্যাপ্রোচ করেছে কিন্তু তার ট্রান্সফার ফি আছে, যদি সেটাকে নেগোসিয়েশন করে যদি ইস্টবেঙ্গলে নিয়ে আসতে পারে কার্ল ম্যাকিউকে, তাহলে কিন্তু জর্ডান এলসেকে হয়তো বিদায় জানাতে হতে পারে। আর যদি কার্ল ম্যাকিউকে না পায় তাহলে কিন্তু জর্ডান এলসে, হিজাজি দারুণ কম্বিনেশন এবং তার সাথে সাউল ক্রেসপো থাকবে, যথেষ্ট ভালো টিম বলা যেতে পারে। বাট আরও কিছু ইন্ডিয়ান প্লেয়ার লাগবে, একটা সিডিএম কিন্তু ইন্ডিয়ান লাগবেই। জানি না, হোপসো দেখা যাক যে রবিনো রবসনকে পাওয়া যায় কিনা। রবিনো রবসনের পেছনে কিন্তু অনেক দিন ধরেই আছে ইস্টবেঙ্গল, যদি পেয়ে যায় তাহলে সত্যিকার একটা ভালো সাইনিং হবে বলা যেতে পারে এবং টিমের পক্ষে ভালো হবে বলা যেতে পারে। এই আপাতত নিউজ আছে, যদি আরও কিছু নিউজ থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না।